আসসালামু আলাইকুম। আজকে আমি গরম দুধের মধ্যে 10 টাকা দামের বিস্কুট দিয়ে লোভনীয় স্বাদের একটা রেসিপি করে দেখাবো। খুবই মজার আর ইউনিক রেসিপি, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন, অনেক টেস্টি হবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই।
প্রথমে এখানে দুইটা বিস্কুটের প্যাকেট নিয়েছি, চকচক বিস্কুট। আপনারা যে কোনো বিস্কুটই নিতে পারবেন। আমি এখানে 10 টাকা দামের দুই প্যাকেট নিয়েছি। এখন দুই প্যাকেটই খুলে নিচ্ছি। আপনারা যদি আর বেশি বানাতে চান তাহলে আর বেশি করে নেবেন, কিন্তু এই দুই প্যাকেট দিয়েই অনেকগুলো মিষ্টি হবে। আর ভিতরে যে ক্রিম আছে এই ক্রিমগুলো বের করে নিতে পারেন, আবার চাইলে সহ নিতে পারেন। ক্রিমগুলো নিলে বেশি ভালো হবে, বেশি টেস্টি হবে। বাচ্চারা বেশি পছন্দ করে এই মিষ্টিগুলো। এখন এক সাইডে রেখে দিলাম। আর এদিকে চুলে প্যান বসে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1.5 কাপ। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক তুলে নিতে হবে। বলক উঠে আসলে আমি এই বলকের মধ্যে বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। বিস্কুটগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিব। তারপরে চুলার আঁচ একদম লো আঁচে করে রেখে ঢেকে রাখবো 5 মিনিট। 5 মিনিটে একদম সফট হয়ে যাবে আর ভালোভাবে ম্যাশ হবে। ফিরে আসলাম 5 মিনিট পর। এখন ঢাকনা খুলে ভালো করে নেড়েচেড়ে ম্যাশ করে নিব। দেখুন ভালোভাবে ম্যাশ হয়ে যাচ্ছে। আর এর মধ্যে আমি বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এখানে আতপ চালের গুঁড়া 2 টেবিল চামচ দিয়ে দিলাম। চালের গুঁড়ার পরিবর্তে সুজিও দিতে পারবেন। এখন আমি ভালো করে নেড়েচেড়ে শক্ত টাইট করে নিব। খুবই টেস্টি হয় বিস্কুটের এই মিষ্টিগুলো, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক সুস্বাদু হয়। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আর মাত্র 10 টাকা 2 প্যাকেট বিস্কুট দিয়ে এই মজার মিষ্টিগুলো বানিয়ে নেওয়া যায়। এখন চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে নেব, নিয়ে ঠান্ডা করে নিব। ভালো করে মথে নিতে হবে যেন লাঞ্চ না থাকে। মিষ্টি খেতে মন চাইলে এই মিষ্টি বানিয়ে ঝটপট খেতে পারবেন, কম খরচে, আবার বেশি সুস্বাদুও হয়। ভালো করে মথে তারপরে আমি মিষ্টির শেপ দিয়ে নিব। এরকম করে নিয়ে ছোট ছোট করে আমি রসমালাইয়ের শেপ দিয়ে নিচ্ছি। যে কোনো রকমেরই বানাতে পারবেন। অন্য বিস্কুট নিলে অন্য কালার হতো মিষ্টিগুলো, আমার কাছে এই কালারই আবার টেস্টিও হয়, ভালো লাগে, এজন্য এটা নিয়েছি। সবগুলো বানানো হয়ে গেলে আমি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2.5 কাপ লিকুইড দুধ। এই দুধ আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে বলক তুলে নিব।
ভালোভাবে বলক চলে আসছে। আরও টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 চামচ, তাহলে মালাইটা ঘন হবে আর খেতেও ভালো লাগবে। আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম, চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যেহেতু বিস্কুট অনেক মিষ্টি এজন্য আমি হাফ কাপের একটু কম দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। ভালোভাবে বলক চলে আসলে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছে। মিষ্টিগুলো দিয়ে বেশি জাল করার প্রয়োজন নাই, 5 মিনিট জাল করে নিলেই হবে। আমি এখন ঢেকে রেখে দিচ্ছি। 5 মিনিট জাল করে নিয়েছি, মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। মালাইটাও ঘন হয়ে আসছে। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে বের করে কেটে আপনাদেরকে দেখাবো।
ফিরে আসলাম, মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। বিস্কুট দিয়ে যে এত মজার মিষ্টি তৈরি হয় আমার এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। খুবই সুস্বাদু আর নরম তুলতুলে মুখে দিলে মিলিয়ে যাবে। খুবই কম খরচে এই মিষ্টিগুলো বানিয়ে খেতে পারবেন আর খুবই সহজ বানানো, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর দেখতে অনেক লোভনীয় হয়েছে, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। এখন আমি একটা মিষ্টি তুলে কেটে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে মিষ্টিগুলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।